তো গাইজ, আজকে আমি করবো আমার বন্ধু খাতার ট্যুর। বাইরের সাউন্ডগুলোকে অ্যাভয়েড করো, because আমি জানি না কেন। তো এটা হচ্ছে আমার বন্ধু খাতার ফ্রন্ট পেজ, আর এটা হচ্ছে একদম ব্যাক পেজ, যেখানে আমি দুটো ফ্রিজ ড্র করেছি। চলো ফার্স্ট পেজে দেখা যাক। ফার্স্ট পেজে রয়েছে রয়েছে বৃষ্টির ধারায় বসা আছে। সেকেন্ড পেজে আইপিএসসি লিখেছিলাম ফর জাস্ট টাইম পাস। আর এখানে একটা মান্ডালা করার চেষ্টা করছিলাম, কিন্তু তখন আমি মান্ডালা পারতামই না। এইটা হচ্ছে স্মৃতিসৌধের সাতটা জিনিসের সাতটা আর মিনিং, যেটা আমি অর্ধেক এঁকে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেলসের আর কি মেইন, কী বলবো, ফ্রেন্ড সার্কেলের ফিঙ্গারপ্রিন্টস। এটা আমার গ্রীষ্মকালীন গাছ, এটা আমার শীতকালীন পাতার কালেকশন। আমি মাত্র দুটো পাতাই রেখেছি, এটা আর এটা, ব্লু ডেইজি আর গোলাপ। আর এখানে আছে শীতকালীন গাছের চিত্র। আমার আগের বন্ধু খাতাটাকেও আজকে আমি রিভিউ করব। এটা হচ্ছে ফ্লাওয়ার সেকশন, গ্রীষ্মকালীন ফুল ও পাতা। এটা হচ্ছে পাতা দ্বারা তৈরি পাখি, যেটা দেখতে অতটা সুন্দর লাগছিল আগে, ততটা এখন নয়। এটা হচ্ছে স্বাধীনতা তুমি কিছু লাইন এখানে লিখেছি। এরপরে আমি আমার নাম লিখেছি, কিন্তু তার সাইড দিয়ে প্রিন্ট করেছি আমি পাতা। এইদিকে আমার বন্ধু খাতাও ছেড়ে গিয়েছিল এখানে। এরপরে আছে এখানে একটা শাপলার ড্রয়িং, যেটা ক্লাস সিক্সের মোটামুটি সব বইতে রয়েছে এই কোথাও না কোথাও। এরপর রয়েছে এই বৈশাখী আর্টটা, যেটা আমি করেছি একটা রিয়েলিস্টিকভাবে আমার আগের বন্ধু খাতায়, ওটাকে আমি আজকেই দেখাচ্ছি। এরপর রয়েছে আমার এই সুন্দর আর্টওয়ার্কটা, the winter বলতে গেলে উইন্টারেরই। এরপর এটা একটা ফালতু আর্টওয়ার্ক, এটাকে আমি এক্সপ্লেন না করে, এটা হচ্ছে রং মাখা দেশ, রং মাখা দেশের এইটুকুই। এরপর আমি আর কিছু করিনি। তো এখন আমি দেখাবো আমার পুরাতন বন্ধু খাতার অবস্থা। সো গাইস, এটা হচ্ছে আমার পুরাতন বন্ধু খাতা। এটা অবস্থা খুব সুন্দর ছিল, মানে পুরো ক্লাসে আমারটা সব থেকে বেস্ট ছিল, বাট একটা ছেলে আমার এটা নষ্ট করে দিয়েছে। তো এখানে ছিল আমার ফুলের কালেকশনস, এরপর আছে পাতা, আর পাতা দিয়ে তৈরি পাখি, তখন আমি এটাতে কাঁচা ছিলাম। এরপর তৈরি করে আমি এখানে ড্র করেছি একটা শহীদ মিনার। আমি আমি এটা মডেলও বানিয়েছিলাম, বাট সেটা এখন আমার কাছে নেই, because আমাকে এটা স্কুলে জমা দিয়ে দিতে হয়েছে অ্যাজ আ প্রজেক্ট। আর এই যে এই জায়গাগুলো আমি সব ফ্লুইড দিয়ে পূরণ করেছি, আর আমার ফ্লুইডটা সেই দিনই খতম হয়ে গিয়েছে। এটা হচ্ছে স্বাধীনতা তুমি একটা পিকচার, যেটা আমি বই থেকে তুলে এঁকেছি আর কি, মানে কাটিনি ব্রো, আমি কাটি না, বই কাটি না। আর এটা হচ্ছে স্বাধীনতা দিবস নিয়ে একটা সুন্দর কার্ড, যেটা আমি কিছু ম্যাগাজিনস থেকে ছবি কাট করে তৈরি করেছি। ভিতরে হ্যান্ডরাইটিংটাকে একটু ইগনোর করো, তখন আমার হ্যান্ডরাইটিং একদম ভালো ছিল না, এই অবস্থা আর কি। এরপরে আছে এই শাপলা ঝিলের একটা ড্রয়িং।
রয়েছে স্মৃতিসৌধ এবং বঙ্গবন্ধুর জয় বাংলা, এটা একদমই বোঝা যাচ্ছিল না। এরপর রেখেছি বাংলাদেশের মানচিত্র এবং স্বাধীনতা দিবস। এখানে অল্প একটু ওখানে অল্প একটু লিখেছিলাম, আর এখানে লিখেছি পুরা ভাষণ। বলতে গেলে হ্যান্ডরাইটিংয়ের উপরে নজর দিবে না। এরপর আমি লিখেছি ও আগেকার যুগের গা মানে অনুষ্ঠানে আচার আচরণ এবং খাবার সম্পর্কে, যেগুলো সত্যি খুব মজাদার ছিল আমাদের ক্লাসে যখন আমি এটা করছিলাম। এবং বৈশাখের বিকেলবেলা আমি এটা আসলে ওই গানটা না, এটা অন্য একটা গান। আমি এই এই টেল কি গ্রামীণ ফোন কি বাংলা লিঙ্কের একটা ছিল, আমি জাস্ট দেখলাম যে এটা এরকম একটা আছে, আমি ভাবলাম এটাই লিখে দিই কিছুটা। এই এখানে একটু ছোটোখাটো মান্ডালা করেছি আমি। এরপর রয়েছে শীতকালীন গাছ, যেটা একদমই ভালো হয়নি, বাট এই গ্রীষ্মকালীন গাছটা জাস্ট অসাম হয়েছে। টেক্সচারটা দেখতে পাচ্ছ তোমরা, এটা খুবই ভালো হয়েছে। এইটা খুব ফালতু, ওটাকে ইগনোর মারো। আর এই দেখো বৈশাখের সেই আর্টটা, এইটা আমি বইয়ের থেকে হুবহু করেছি। যারা ক্লাস সিক্সে পড়ো তারা হয়তো বুঝতে পারছো পুরো হুবহু আমি এটা কপি করে ফেলেছি, যেটা অতটাও সহজ কাজ না। আমার ক্লাসে এর জন্য আমি খুব বিখ্যাত। এরপর আমি এই দুটা পাখি বানিয়ে লাগিয়েছি, কিন্তু আমি এটা বানাতে পারিনি, আমার ক্লাসমেটের কাছ থেকে একটু শিখেছিলাম, তারপর বানিয়েছি, লাগিয়েছি, ভুলে গিয়েছি এটার কথা কীভাবে বানাতে হয়। এখানে দুটো পাখির ছবি এঁকেছি। আর এখানে আত্মার আত্মীয়র একটা কি বলবো ছড়া ছিল, সেটা লিখেছি, আমাদের স্কুলের বইয়ে আছে। তো এখানে আমার একটা জিনিস আছে যেখানে আমার পিকচার্স আছে, যেটা আমি দেখাতে চাই না, তো দাঁড়ান আমাকে আগে দেখতে দিন আগে পিকচার্সের কী অবস্থা। না, এখানে এটা দেখাতে পারি। তো এটা হচ্ছে আমার প্রিয় সেই পাখিটি নিয়ে আমার পাখি সম্পর্কে লিখেছি, যাদের প্রয়োজন মনে হয় পড়বেন, সেটা পড়তে এটা পড়তে পারেন। এটা হচ্ছে আমার সেই পাখিটার মতো দেখতে। এখন আমি একটা জিনিস আপনাদের কাছ থেকে হাইড করব। তো গাইজ, এখানে হাইড করেছি আমি আমাদের আমার ফ্যামিলিদের ফেসের ওটা, কারণ আমি ফেস রিভিউ করছি না, আমি আমার কারোর ফেস দেখাতেও যাচ্ছি না। এটা আমার পরিবারের বৃক্ষ, আর এটা হচ্ছে শিল্পকলার বৃক্ষ। প্লিজ মাইন্ড করো না, কারণ আমি এখন ফেস রিভিউ করতে চাই না। তো এরপরে রয়েছে চিত্রকলার মৌলিক বিষয়, এবং এটা আলো ছায়ার হচ্ছে ব্যবহার করে এই চিত্রটা আঁকা হয়েছিল আমাদের ক্লাসে। এটা একটা ছোট্ট না অনেক বড় একটা গান, গ্রীষ্ম বর্ষা, তো এটাও আমি লিখেছি। আর এটাই ছিল আমার পুরাতন বন্ধু খাতা। যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক শেয়ার কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওকে, ভুলবে না।